এই তো এখন মাংস ঢালা হইতেছে। হ্যাঁ, মাংসের পিসগুলো অ্যাকচুয়ালি ছোট করা হয়েছে, তো ওই জন্য আসলে মাংসগুলা একটু ছোট লাগছে বলতে কি ভেঙে গেছে।
দেখতে ছোট লাগছে।
বিরিয়ানি।
সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের পিকনিক চলতেছে গ্রামে। হ্যাঁ, পিকনিক চলতেছে বলতে এই ভোটের টাইম, ক্যাম্প এখানেই। হ্যাঁ, তো ওখান থেকে আর কি আমরাও কিছু দিছি আর ওখান থেকেও আমরা কিছু পাইছি, তো ওখান থেকে আর কি বাজার টাজার করে পিকনিক হবে। হ্যাঁ, তো এই যে এই যে এখানে মুরগি, পাঁচ কেজি মুরগি, দশ কেজি চাউল, তাই না মামা? আর এই যে কাটাকাটি কমপ্লিট নাকি? মুরগি টুরগি কাটাকাটি কমপ্লিট না?
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ টিয়াজ কাটাকাটি কমপ্লিট। এখন শুধু রান্না করার পালা নাকি?
এখন পেঁয়াজ
পেঁয়াজ পেঁয়াজ কাটা রান্না করার পালা, তাই তো। এই যে কাটা চলতেছে, এই যে এখানে বাজার টাজার সবকিছু আছে। হ্যাঁ, আর যদি এদিকে যাই, এখানে বেসিক্যালি হইতেছে ক্যাম্প। ক্যাম্পে আজকে খাওয়া দাওয়া হবে। এখানে ওই যে বসে আছে অনেকেই। যাই হোক, আপনাদের একটা জিনিস দেখাই। হ্যাঁ, একটা শর্টকাট বুদ্ধি, ঠিক আছে? এই যে দেখেন, আদাটা কিন্তু থেতানো হয় নাই, ঠিক আছে? এখন এখানে যেহেতু কিছু নাই থেতানোর মতো, ঠিক আছে, একটা ইজি শর্টকাট ওয়েতে আমার দেখাও তো কিভাবে আদা থেতায়। এই যে পলির মধ্যে ঢুকাই নিল, আর এটা কিন্তু দা, ঠিক আছে? এই যে দা দিয়ে একদম ইজি টু হ্যান্ডেল বলা যায় যাকে। হ্যাঁ, এই যে দেখেন আদা থেতানো শেষ নাকি?
হ্যাঁ শেষ।
ওটা ওটা পলিথিনটা ওটা, এই যে দেখেন আদা থেতে গেছে। এই দেখেন এটাও থেতাবে শর্টকাট ওয়েতে যাকে বলা যায়। এই যে দেখেন, এই যে ওয়াও, এত সুন্দর হয়েছে থেতানো, ঠিক আছে? এই যে শর্টকাটে, একদম শর্টকাট।
শর্টকাট এটা।
মশলা টশলা সবকিছু ই করা শেষ, এখন মুরগিটা মাখানো হবে, তাই না?
হ্যাঁ
এই তো,
সাইব মাছ এখন
এটা কি গেল? এটা হলুদ, হলুদ।
হলুদ
তারপর কি আসবে?
মশলা আগে দিছে,
সব মশলা দিয়েছে, পেঁয়াজ টিয়াজ মরিচ টরিচ যা কিছু সব গোটা মশলা, ঠিক আছে?
হ্যাঁ
আর আদা টাদা সবকিছু তো যে তখন থেতাইলো, আপনারা দেখলেনি।
হ্যাঁ,
এটা কি মশলা? এটা জিরা। হুম, এটা জিরা, ওকে। তেল, সরিষা না সয়াবিন? এটা সয়াবিন তেল।
সয়াবিন। আপনার তেল দিয়ে
হ্যাঁ দিবে আল্লাহ দিবে।
হুম, তো তেলের বোতল এখানে। বাহ, তেল পড়ার ইয়েটা আমার অনেক সুন্দর লাগে দেখতে, আস্তে আস্তে পড়ে।
দে, পানি দে।
অল্প অল্প
অল্প অল্প দিস.
অল্প পানি না, এই তখন গেল পানি, crystal clear water,
আমরা দি
জিরো হবে না দি
I mean mineral water গেল।
আমরা দি আমরা দি এটা আমি কথাই যাই।
এই পানিতে কষানো হবে।
হুম,
সেই সেই
আর লাগবে আর দেবো, আন্না দেবো, আন্না দেবো রে।
অল্প দিত। দিয়ে পানি টান দি। বাস বাস বাস,
বাবুর্চি কত বাবুর্চি
বাবুর্চির কথা শুনে মনে হচ্ছে যে আজকে তরকারিটা মানে আজকে খাওয়াটা সেই হবে, একটা চরম লেভেল।
সেই সেই হবে।
চলো চল চলে যাও।
হুম যাক, এখন চুলার উপরে উঠাবে। হ্যাঁ, আর আজকের ভিডিওটা টোটালি রাতের, দিনের কোনো শটই নেই।
আয় যাওয়া নাই।
এখানে চলে আসছে পোলাও, এই মুরগি চলে আসছে। হ্যাঁ, মাটির চুলায় এখানে মুরগিটা রান্না করা হবে।
হুম,
আর মসজিদের ওখানে মেইনলি মেইন ডিশটা আর কি খিচুড়ি বা পোলাও যাই বলেন আর কি, বিরিয়ানি টিরিয়ানি টাইপ। মানে এখানে অ্যাকচুয়ালি বিরিয়ানি বলা যায় না, কারণ অথেন্টিক স্টাইলে বিরিয়ানি হয় না আসলে আমাদের গ্রামে। হয় করে কি, লাইক মুরগিটা আগে রান্না করে নেয়, তারপর হইতেছে ওটার সঙ্গে পোলাওয়ের চাউল দিয়ে মিক্স করে একটা রান্না হয় আর কি। জানি না এটাকে কি বলে, এভাবেই চলে, অনেক টেস্টি হয়। ডেগে করে রান্নাটা করে তো, এটাও তো ডেগে হবে তাই নয়?
হ্যাঁ, ডেকে হবে এটা।
হুম, এই যে
মুরগিটা এটা রান্না করে নেবো আর ওখানে দেখো
ওখানে ডেগে মেইন রান্নাটা হবে। তো এই যে মাটির চুলা, এই যে দেখেন।
কিছুক্ষণ পর আবার ডেকে দেখাবো।
হ্যাঁ, কিছুক্ষণ পর আমি মাঝে মাঝে কিছু শুট নিব আর আপনাদের দেখাই যাচ্ছে, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ওকে, সো এই যে কষানো অলমোস্ট কমপ্লিট। নাড়া দাও তো মামা। এই তো অলমোস্ট কমপ্লিট কষানো। হ্যাঁ, হুম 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 এই যে বাবুর্চি মামা নাচছে এখানে।
এখানে বসছি না আছে।
এই যে, তো এরপর আর একটু কষানো হবে, কষানো শেষে পোলাও ডিরেক্ট দেওয়া হবে। তো দেখতে থাকেন।
ওখানে ওখানে ডেকে সে পিতলের হয়।
হুম হুম ডেগে আর কি, পিতলের ডেক। তো দেখতে থাকেন আপনারা। এই তো এখানে পোলাওয়ের জন্য মানে বিরিয়ানির জন্য কষানো হইতেছে মশলা, মানে পেঁয়াজ ভাজা হইতেছে। এর উপরে ভাজা চাউল বা শুকনা চাউল তুলে দিবেন তাই না? এর ভাজবেন না চাউল?
হ্যাঁ, কেমন ভাজবো।
হুম, ডেক, এটা হইতেছে বেসিক্যালি ডেক, এটা হইতেছে পিতলের কিন্তু। হ্যাঁ, পিতলের ডেক। এটা অনেক ওরে আগুন তো কঠিন, সেই জ্বলছে।
এই যে সেকেন্ড স্টেপের, সরি ফার্স্ট স্টেপের রান্না শেষ।
হয়ে গেছে।
হ্যাঁ, এই যে হয়ে গেছে মুরগির মাংস। এই যে উঠো উঠো মামা, নাড়া দাও।
কালারটা কেমন আছে এটা বলো।
এই কালারটা কিন্তু শেষ। মাংসের পিসগুলো অ্যাকচুয়ালি ছোট করা হয়েছে তো, ওই জন্য আসলে মাংসগুলা একটু ছোট লাগছে বলতে কি ভেঙে গেছে।
দেখতে ছোট লাগছে।
বিরিয়ানি বিরিয়ানি এটা
হ্যাঁ, বিরিয়ানির জন্য আর কি, মানে তেহারি স্টাইল, তেহারি স্টাইল, ঠিক আছে।
আরে হাত মারিও না।
হুম,
না না
আমাদের এই সাপা
নামে নামে নামে
না না না
সাপার থানাতে কাচ্চি বিরিয়ানি বলে আর গেলে।
না এটা এটা তেহারি, তেহারির যে তেহারি স্টাইলে হয়েছে।
এটা একটা এটা একটা এটা একটা।
যাই হোক, এই যে ক্যামেরার লেন্সে এখন ওখানে নিয়ে যাবো, ডেকে নিয়ে যাওয়া হবে।
এখন নিয়ে যাবো ইয়াতে ওই ডেকে, ওই পিতলের ডেক।
মাংসটা লবণ বেশি হয়েছে, কিন্তু এটা যখন পোলাওয়ের সঙ্গে রান্না করা হবে, মানে বিরিয়ানি করা হবে, তখন লবণটা বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ না না
তারপরে মাংসের টেস্ট সুন্দর আছে,
এ হাতা নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে যাও।
রান্না অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
হুম
হ্যাঁ সব নিয়ে
মানে মানে এটা দিয়ে পোলা,
চলো, ওটা নিয়ে চলো।
হুম
এটা দিয়ে পোলা যেন বাড়া হয়, বুঝতে পেরেছি?
মানে মেন কথা হচ্ছে এটা দিয়ে যেন আমাদের বিরিয়ানিটা করা হয়েছে, ওই জন্য লবণটা একসঙ্গে দেওয়া হয়েছে। আর মাংসের টেস্টটা যেটা অরিজিনালটা, ওটা ফিল করা মানে বোঝা যাইতেছে। হ্যাঁ, এই যে কালার সুন্দর আসছে, অল এভরিথিং ওকে। এখন শুধু বিরিয়ানিটা রান্না করার পালা, তো ওইটা আপনাদের দেখাইতেছি।
দেখো
হ্যাঁ, সঙ্গে থাকেন। এই তো পোলাওয়ের চাউল দেওয়া হইতেছে এখানে। হ্যাঁ, ওরে এত ধোয়া দেখা যেতেছে না পাশে দিয়ে,
হাতে বসে তো
আলু আগুনে যে ঝলকানি থাকা যায় না। এই তো এখন মাংস ঢালা হইতেছে। হ্যাঁ, পরে <laughs> লেগে গেছে সব, তেল আছে আরো ভিতরে দিয়ে,
কেন পানি দেওয়া
পানি দিয়ে দিয়ে দি, পানি দেবে
দিয়ে না দি
দেখারি পানি
আরে থোড়া কি পানি দেবে কি আছে ওটা
তোর কেউ পোলা খাবে তো।
কাজ করো তো, কাজ করো তো, আপনি নিয়ে আসবে, কাজ করো।
হাতার এনে
এটারও কালার চলে আসছে ঢালার পরে, তাই নয়?
হ্যাঁ
হয়।
মামা এটা কি আস্তে আস্তে এরকম করে জাল দেওয়া থাকবে নাকি দমে দমে রান্না হবে?
হ্যাঁ, নাহলে দেওয়া লাগে যাবে না।
পুড়ে লাগবে না?
হ্যাঁ
তো এখানে আস্তে যে দেখেন, আপনাদের যদি দেখাই, এই যে এখানে কয়লা টয়লা দেখতেছেন, এগুলো আগের আগুনের। হ্যাঁ, তো এভাবেই দমে দমে রান্নাটা হবে, আস্তে স্লোলি, না হলে হয় কি এটা নিচে আর কি পুড়ে যায়। এটা শুধু পিতলের এই যে ইয়া ডেগের জন্য কি সমস্যাটা হয়, তাই নয়?
হ্যাঁ, কালাই কম আছে।
হুম, তাপটা বেশি লাগে যাবে।
এটা টেস্টটাও আলাদা হয় অন্যান্য যেসব ইতে কুক করা হয় সেগুলো থেকে। এই যে দম দেওয়ার পর এই অবস্থা, হ্যাঁ, এই যে রান্না বান্না কমপ্লিট। এই যে এখন এখান থেকে বড় একটা
বইয়ের হাত কমে যায়। মুই তো আইসে থাকে তুমি যাইতে পারিনি, দেখতে যাইতে পারিনি।
বাটিতে তোলা হইতেছে, এটা থেকে মেইনলি ডিস্ট্রিবিউট করা হবে সবার মাঝখানে।
মুই তো আইসে থাকে যাইতেই পারিনি বাড়িতে। আউস ওই সন্ধ্যাবেলা চললা পকেটে।
মানে যেরকম আশা করছিলাম, আমি ভাবছিলাম যে হয়তো একদম খুবই ঝরঝরা হবে, বাট ও ঝরঝরা হয় নাই,
হবে ঝরঝরা হয়ে যাবে।
আস্তে ধীরে হয়ে যাবে না।
হ্যাঁ, ঝরঝরা হয়ে যাবে একদম।
হুম, এই যে ডিস্ট্রিবিউট করা হইতেছে।
ঠিক দাদা,
এর ভিতরে একটা ব্যাগ
ওই যে ওটি ওটি ঝোলা দিয়ে দি, ঝোলা দিয়ে দি, ঝোলাটা ভালো কথা নামলা নিয়ে জানালা হয়েছে
হুম, মামা তোমার বাড়ি কই?
নি
ভাই তোরা খায় রে।
আড়াই দিয়ে ফেলে ক্যামেরা।
ক্যামেরা করলু নাকি?
যেটা মাপ সেটা দিতে ঝাড়াতে
হুম হুম,
খাই না
সুন্দর হয়েছে।
দেখি, হয় হয় করছি করছি, হ্যাঁ হ্যাঁ, এই তো দেওয়া হইতেছে এখানে।
মানুষের করলেন না,
মানুষের করো, বলার দরকার নাই তো।
এই যে মানুষ অনেক,
বলার দরকার না রে বা, মানুষের কর রে বা।
এই যে এখান থেকে এই পর্যায়ে এখানে ডিস্ট্রিবিউশন শেষ।
আমার পাগলি
হুম, এই যে। আচ্ছা, এই এ খাইছে কে? একে রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ভিডিও নাকি?
হ্যাঁ ভাই, ভিডিও আছে তো। না, সেদিন যে অডিও সমস্যা হয়েছিল, মাইক্রোফোন কানেক্ট হয়েছিল না।
হয়, আলম স্যার মানে মোটর সাইকেল মার্কার জন্য একটা খাই দেয় হাজার বলে দিছ।
আচ্ছা ঠিক আছে, এটা বলে দেওয়া হবে।
মোটর সাইকেল মার্কা
আচ্ছা যাই হোক, কেমন হয়েছে? কত খুব মজা হয়েছে না?
মামা খুব ভালো হয়েছে। হুম,
আহ ঠিক আছে, মানে স্যাটিসফ্যাকশন হান্ড্রেড হান্ড্রেড।
খুব ভালো। হ্যাঁ,
ঠিক আছে, এটাই দরকার, তাই না ভাই? ওকে, সো যারা যারা পায় না, এখানে আরো কয়েকজন বাকি আছে, এখানে দিয়ে দেন আমরা খাইতে বসবো আর কি।
যা যা যা।
আমরা যারা মেইনে দায়িত্ব ছিলাম, কারণ সবারটা দেখতে হবে আগে, এটা হলো কথা। হ্যাঁ, এই যে এখানে আছে জাহিদ।
আছে গাড়ি
আচ্ছা, আর কে কে বাকি আছে? চলে এসো, চলে এসো।
তাহলে কেমন খেলিও না।
বলা যায় যে খাদক গুরু মামা, ঠিক আছে মামা রিভিউ না নিলি না। মামা তুমি রিভিউ দাও তো কেমন হয়েছে?
আছে সুন্দর মোটামুটি। আসলে
হুম,
চাউলটা আর একটু ভালো হলে আরো টেস্ট হতো, সুন্দর ঝরঝরা হলে আর একটু সুন্দর টেস্ট হতো।
ঝরঝরা হইলে হুম
মোটামুটি গ্রামের রান্না খারাপ না, সুন্দর আছে,
খারাপ। হুম, আর বেসিক্যালি ডেগের রান্না তো খারাপ হওয়ার চান্সেসটা খুবই কম থাকে।
সুন্দর আছে।
হুম, এই তো আর কি। আমার পালা। হ্যাঁ, দিতেছে আমাকে এটা।
ঝাড়া দিতে।
তো এটা আমি আপাতত খাইতে থাকি, পরেরটা পরে দেখা যাবে। আমি কাজ করি, আমি এখান থেকে দাঁড়ায় থেকে খেয়ে রিভিউ দিই আসলে কেমন হয়েছে, দিয়ে ভিডিওটা আমি এন্ড করবো এখানেই। হ্যাঁ, নেই যে গরম, অনেক গরম আসলে।
হুম, মজা। ডেকে রান্না তো, আর ডেকে রান্না আসলে আলাদাভাবে বলার কিছু নাই, অলওয়েজ মজা হয়ই। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা এই পর্যন্ত রাখবো। ভিডিওটা লাইক ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হুম, আর আমার এই পেজে আমি এরকম রিলেটেড মানে গ্রাম রিলেটেড ভিডিও দিই, সো যারা গ্রাম রিলেটেড ভিডিও পছন্দ করেন, হ্যাঁ, তারা ফলো করে রাখতে পারেন। সো thank you, আসসালামু আলাইকুম।